সময়ের ব্যবধান প্রায় পাঁচশো বছর, কিন্তু দুটো মৃত্যুই রহস্যজনক। এই দুটো মৃত্যুই বহু প্রশ্নের জন্ম দিয়েছে, কিন্তু এর উত্তর পাওয়া যাবে কিনা তা আজও অনিশ্চিত। প্রথম জনের অন্তর্ধান রহস্যের কিনারা করতে গিয়ে দ্বিতীয় জনেরও রহস্যজনকভাবে মৃত্যু। অদ্ভুতভাবে এই দুজনের মৃত্যুর আসল কারণ সামনে আসতে দেওয়া হয়নি। কোনো এক অদৃশ্য সুতোই দুটো মৃত্যুর সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই দুজনের প্রথমজন শ্রী চৈতন্যদেব এবং দ্বিতীয়জন তারই মৃত্যু নিয়ে গবেষণারত গবেষক জয়দেব মুখোপাধ্যায়। চলুন বিস্তারিত জানা যাক আজকের ভিডিওতে। চৈতন্যদেবের জন্মসাল ও তিথি জানা থাকলেও তার মৃত্যুদিন নিয়ে রয়েছে নানা মত। খুবই স্পর্শকাতর বিষয় নিয়ে কি এমন রহস্য জড়িয়েছিল চৈতন্যদেবের মৃত্যুর সঙ্গে, যার জন্য প্রাণ দিতে হলো আরও এক সন্ন্যাসীকে। চৈতন্যদেবকে শেষবারের জন্য দেখা গেছিল পুরী মন্দিরের গর্ভগৃহে, যে গর্ভগৃহে তার প্রবেশ নিষিদ্ধ ছিল। সেদিন তার জন্যই গর্ভগৃহের দ্বার ছিল অবারিত। আর তিনি গর্ভগৃহে প্রবেশের সঙ্গে সঙ্গে পুরী মন্দিরের দরজা বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত বন্ধ থাকে। এই ঘটনা ইতিহাসে একবারই ঘটেছিল। কি ঘটেছিল সেদিন ওই বন্ধ দরজার পিছনে? কেন চৈতন্যদেবকে সেদিনের পর আর কোনোদিনও দেখা গেল না? যদি ধরে নেওয়া যায় শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান ছিলেন, তাহলে তিনিও তো দেবকীর গর্ভে জন্ম নিয়ে ব্যাধের বাধে প্রাণ দিয়েছেন। তাহলে চৈতন্যদেব এর ব্যতিক্রম কেন হবেন? আর এই রকম শত শত প্রশ্নের উত্তর খোঁজা চলছে আজও। শ্রী চৈতন্যদেবের জন্ম হয় বর্তমান নদিয়া জেলার নবদ্বীপে। নবদ্বীপ তখন সমৃদ্ধ শিক্ষা, সংস্কৃতি এবং বাণিজ্যে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসতেন শিক্ষা গ্রহণের জন্য। চৈতন্যদেব, যার প্রথম জীবনের নাম ছিল গৌরাঙ্গ বা নিমাই, তিনি একজন সংস্কৃত পণ্ডিত ছিলেন। ব্যাকরণ ও তর্কশাস্ত্রে অসামান্য জ্ঞানের জন্য তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। মাত্র কুড়ি বছর বয়সে তিনি শিক্ষাদানের উদ্দেশ্যে টোল খোলেন। তার পিতা জগন্নাথ মিশ্র এবং প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর পর তিনি গয়ায় পিণ্ডদান করতে গিয়ে স্বামী ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করার পরেই তার আধ্যাত্মিক জীবনের সূচনা ঘটে। তিনি নবদ্বীপ ফিরে এসে শ্রীকৃষ্ণের মাহাত্ম্য প্রচার করেন এবং ভক্তি আন্দোলনের অন্যতম প্রধান নেতৃত্ব হয়ে ওঠেন। মাত্র চব্বিশ বছর বয়সে কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে ঘর ছাড়েন। আর আটচল্লিশ বছরের জীবনে চব্বিশ বছর তিনি পুরীতে ছিলেন।
তার মৃত্যু নিয়ে নানা কারণ এবং স্থানকাল আলাদা দেখানো হয়েছে। কেউ বলেছেন তিনি হরিনাম করতে করতে পাগল হয়ে গিয়ে সমুদ্রে ঝাঁপ দেন। কারো মতে তার পায়ের ক্ষত থেকে সারা শরীরে সেপ্টিসেমিয়া হয়ে তিনি মারা যান। সবচেয়ে রহস্যজনক এবং অদ্ভুত কথা যেটা তার মৃত্যু প্রসঙ্গে প্রচলিত তা হল তিনি নাকি জগন্নাথের বিগ্রহের মধ্যে বিলীন হয়ে যান। এই তথ্যটি সবচেয়ে চাঞ্চল্যকর। যে মন্দিরের প্রবেশদ্বার চৈতন্যদেবের জন্য বন্ধ ছিল বহু বছর, সেই দিনই তাকে মন্দিরের গর্ভগৃহে অবাধে প্রবেশ করতে দেওয়া হয়। বিকেল তিনটের সময় তিনি জগন্নাথ মন্দিরে ঢুকলেও তাকে সেই মন্দির থেকে কেউ আর বেরোতে দেখেনি। রাত দশটার সময় মন্দিরের দরজা খুলে পাণ্ডারা জানান মহাপ্রভু জগন্নাথ দেবের মধ্যে বিলীন হয়ে গেছেন। তাই সমস্ত কথাই প্রচলিত, এর কোনো স্বীকৃত নথি নেই। চৈতন্যদেবের মৃত্যুর কোনো সঠিক তারিখও নেই, নেই কোনো সমাধিস্থল। কিন্তু একজন মানুষ যার জন্ম হয়েছিল তিনি এইভাবে মিলিয়ে যেতে পারেন না। অনুমান করা হয় পুরীর রাজা প্রতাপরুদ্র এবং সাধারণ মানুষের ওপর চৈতন্যদেবের প্রভাব এতটাই বৃদ্ধি পেয়েছিল যে কিছু মানুষ ভয় পেয়েছিলেন। তাই হয়তো সেদিন তাকে পুরীর গর্ভগৃহের ভেতর নিয়ে গিয়ে গুম করে হত্যা করা হয়। তার দেহ লোপাট করার পরিকল্পনা আগে থেকেই করা ছিল। তার মৃত্যুর পর তার পরম ভক্ত ওড়িশার তৎকালীন রাজা প্রতাপরুদ্র কটকে পালিয়ে যান এবং সিংহাসনে বসেন চৈতন্য বিরোধী গোবিন্দ বিদ্যাধর। অদ্ভুতভাবে সারা বাংলা জুড়ে কয়েক দশক ধরে কৃষ্ণনাম প্রায় বন্ধ হয়ে যায়। সেটা ছিল পনেরোশো তেত্রিশ সাল। এর প্রায় পাঁচশো বছর পর দু হাজার সালে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ পুরীর মন্দিরের সংস্কারের কাজ করতে গিয়ে মন্দিরের গায়ে এক বিশাল কঙ্কাল খুঁজে পান, যার বর্ণনার সঙ্গে চৈতন্যদেবের শরীরের হুবহু মিল রয়েছে। কঙ্কালটিকে ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হলে ল্যাব থেকে কঙ্কালটি গায়েব হয়ে যায় এবং এই বিষয়টি বিশেষ প্রভাব খাটিয়ে ধামাচাপা দেওয়া হয়। দু হাজার এক সালে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের রিপোর্টে কঙ্কালের উল্লেখ না করেই রিপোর্ট পেশ করা হয়। এই ঘটনা থেকে অনুমান করা যায় চৈতন্যদেবের মৃত্যুর আসল কারণ সাধারণ মানুষের সামনে আসুক, এটা এক শ্রেণীর মানুষ একেবারেই চান না। তবে জন্ম যার হয়েছে মৃত্যু তার হবে, এটাই পরিণাম। অনেক রহস্যের চাদর মুড়ে রেখেছে চৈতন্যদেবের মৃত্যুকে, যা আজও অমীমাংসিত।